বিন্দোলে ধান ক্রয় কেন্দ্র চালু করার দাবিতে সোমবার বিক্ষোভ দেখালেন কৃষকেরা। তাদের দাবি, দুটি স্থান বাতিল হওয়ায় গত বছর নির্দিষ্ট স্থানে ধান ক্রয় কেন্দ্র চালু হয়। কিছু মানুষের বিরোধিতায় এবছর সেখানে ধান কেনা বেচা বন্ধ, যার ফলে সমস্যায় পড়েছেন কৃষকেরা। এদিন কৃষকেরা ধান নিয়ে এসে বিক্ষোভ দেখান। এদিন আন্দোলনের নেতৃত্ব দেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। উল্লেখ্য, দুদিন আগে ধান ক্রয় কেন্দ্রটি মাদ্রাসা মাঠে নিয়ে যাওয়ার দাবিতে আন্দোলনে নেমেছিল স্থানীয় বেশ কিছু কৃষক। শেষ পর্যন্ত ধান কেনাবেচা বন্ধ হয়ে যায়। এদিন দেখা যায় গাড়ি গাড়ি ধান নিয়ে এসে ভিড় করে কৃষকেরা।
ধান বিক্রি করতে আমরা গত কয়েকদিন ধরে আসছি। আমি এই বিন্দোল অঞ্চলে একজন চাষি। আমরা অনেক কষ্ট করে চাষবাস করি, এমন ন্যায্য মূল্য পাওয়ার জন্য আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী যে ন্যায্য মূল্য ধান ক্রয়ের সেন্টার, এখান থেকে আমরা ধান বিক্রি করে একটা ভালো দামে আমরা সরকারি দামে ধানটা বিক্রি করতে পারি, তাতে আমাদের 2-4 টাকা আমরা বেশি পাই। কিন্তু আজকে আমরা কয়েকদিন ধরে এখানে আসছি, হ্যাঁ, মানে কয়েকজন দু একজন স্বার্থপর ব্যক্তি যারা নিজের স্বার্থ চরিতার্থের জন্য আজকে সেন্টারটা এখানে যেন উঠে যায় তার ব্যবস্থা করতেছে। আমরা কৃষকরা এখানে আমাদের ক্ষতি হচ্ছে, আমরা যদি ধান দিতে না পারি, এখান থেকে যদি সেন্টার আমাদের চলে যায় অন্য জায়গায়, তাহলে এখান থেকে নিয়ে যাওয়ার যে ভটভটি ভাড়া সেগুলো আমাদের লাগবে এবং আমরা ন্যায্য মূল্যে ধানটা বিক্রি করতে পারছি না, 1700-1800 টাকায় ধান বিক্রি করতে হচ্ছে। এই যে আমাদের এত টাকা ক্ষতি, তাতে আমরা চরম সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা চাচ্ছি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে যেন অবিলম্বে এই সমস্যাটার যে হচ্ছে এটা যেন শেষ হয়ে যায়, যেন আমাদের এখানে ধান কেনা হয়। পাশেই যারা আজকে কমপ্লেন করছে যে ধান কিনে এখানে যানজট, আসলে কোনো যানজট এখানে নাই, সরকারি জায়গা রয়েছে, সেখানে সরকার ব্যবস্থা করুক। পাশেই এখানে আরআই অফিসের পাশে আমাদের সরকারি ল্যান্ড আছে, এখানেই কিনুক, আমাদের কোনো অবজেকশন নাই। আমরা চাই যেন আমাদের ক্ষতি না হয়, যেন আমরা ধানটা এখানে কিনতে পারি।
কতদিন ধরে বন্ধ রয়েছে?
এখানে প্রায় 5-7 দিন ধরেই ধান বন্ধ, আমরা ধান কেনা বন্ধ, আমরা ধান নিয়ে আসছি আর বাড়ি ফেরত নিয়ে যাচ্ছি। আমাদের ভটভটি ভাড়া দিয়ে আমাদের নিয়ে আসতে হচ্ছে এবং আমরা আবার ভাড়া দিয়ে বাড়িতে নিয়ে যেতে হচ্ছে।
তো বিষয়টি নিয়ে লিখিত জানাবেন কি?
অবশ্যই লিখিত জানাবো এবং আমরা চাষি হয়ে আমরা সব চাষিরাই আমরা এক হয়ে এটার জন্য আমরা আন্দোলন করব। সরকারের কাছে আমরা জানাবো যেন এই ধান কেনা সেন্টারটা আবার স্বাভাবিক হয়, যেন আমরা এখানে ধান দিতে পারি।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান।
আমার নাম মোহাম্মদ রেজওয়ান।
এটা কোন জায়গা?
এটা বিন্দোল।
কত নম্বর অঞ্চল?
4 নম্বর বিন্দোল গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, বলছি আজকে বিক্ষোভের কারণটা যদি একটু বলতেন।
এটা বিক্ষোভের কারণ হচ্ছে গত বছর সিপিসি সেন্টার আসার পর যখন জায়গা নিয়ে দ্বিমত হচ্ছিল, প্রশাসনের হস্তক্ষেপে এডিএ সাহেব ছিলেন, ডিসির নির্দেশে এডিএ সাহেব, থানা আইসি, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, আমাদের ভাটল ফাঁড়ির ওসি, এবং এলাকার সব কৃষক সবাই মিলে আলোচনার পর সর্বসম্মতিক্রমে আমাদের এই জায়গাটা পছন্দ করা হয়, কারণ এখানে আরআই অফিস আছে, আরআই অফিসের লাগা 1 একর 10 শতক জমি এখানে সরকারি জমি আছে। ভবিষ্যতে আমরা এখানে সেন্টারটা স্থায়ীভাবে করতে পারবো এটা আশাবাদী। এই মনে করে আমরা সবাই এখানে সেন্টার পছন্দ করেছিলাম এবং গত বছর আমন ধানের মরশুমে সুষ্ঠুভাবে ধান কেনা বেচা হয়েছে, চাষি খুব সন্তুষ্ট ছিল, কোনো অসুবিধা হয়নি কারো, না রাস্তার যানজট নাকি যথেষ্ট জমি আছে এখনো নেওয়ার মতো। আর এবারে ধান কেনা শুরু হয় যখন, গতবারে যারা বদমাশি করছিল, একটু ডিস্টার্ব দেওয়ার চেষ্টা করছিল, সেই লোকগুলো 4-5 জন 6 জন মানে কিছু অসৎ উদ্দেশ্যে এরা বাইরে থেকে 10-12টা লোক এনে অশান্তি সৃষ্টি করে পারচেজিং অফিসারের উপর নানা রকমভাবে হুমকি প্রদর্শন করে এবার 5-6 দিন ধরে টানা এই প্রোগ্রাম আমাদের ক্যান্সেল হচ্ছে। এরকম ভুটভুটিতে ধান আসতেছে চাষিদের, ধান এখান থেকে চলে যাচ্ছে বাজারে। এই ধান 1800 টাকা 1700 টাকা ধান বিক্রি করতে হচ্ছে, কারণ চাষিদের বাড়িতে ধান রাখার মতো এখন ক্ষমতা নেই। কারণ ধান বিক্রি করবে, ভুট্টা বীজ কিনবে, সার কিনবে, ভুট্টা লাগাবে, বছরে যেটা অর্থকরী ফসল সেই ফসল লাগাবে। এখন কোনো মতেই বাড়িতে ধান রাখতে পারবে না কেউ।
বলছি দাদা, বিগত কয়েকদিন আগে দেখলাম কিছু চাষি আর কি, তারা এখানে বিক্ষোভ দেখায়, তাদের একটা যেটা অসুবিধার কথা বলছে যে পাশেই রোড থাকাতে যে কোনো সময় বিপত্তি ঘটে যেতে পারে, সেই বিষয়ে একটা আন্দোলন করছে।
যারা দেখাচ্ছিল ছবিতে মানুষ দেখেছে, আমরাও দেখেছি, তারা আদৌ কৃষক না। হ্যাঁ, তারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করে সেন্টারটা যেন বিন্দোল থেকে তুলে যায়, উঠে যায় এবং ফরেদের যেন সুবিধা করে দিতে পারে, যার জন্যই এই প্রয়াস চালাচ্ছে বারবার এরা।
মূলত কি কি ক্ষতি হচ্ছে এই সমস্যার জন্য?
প্রচুর হারে আর্থিক ক্ষতি হচ্ছে। আমরা চোখ দেখা যে ধান আমরা সরকারি সেন্টারে দিলে যে মূল্য পেতাম, তার চাইতে মিনিমাম 500 টাকা প্রতি কুইন্টালে আমরা কম পাচ্ছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা উদ্দেশ্য, কৃষকরা ন্যায্য মূল্য পাক ধানের, সেই জিনিসটা পাচ্ছে না। 500 টাকা কুইন্টালে ক্ষতি হওয়া মানে এটা প্রচুর ক্ষতি আমাদের, এই ক্ষতির সম্মুখীন হয়েছি আমরা।
কিন্তু এই যে আপনারা সমস্যায় পড়লেন, এটার সমাধান না হলে আগামীতে আপনারা কি করবেন ভাবছেন?
আমরা তো প্রথমত বলি, আমরা অবাক হয়ে যাচ্ছি, সরকারি একটা প্রোগ্রাম, এখানে যারা বাধা দান করতেছে, সরকার যে এর বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছে না, এটাতে আমরা হতাশ সবাই, সব চাষিরা হতাশ আমরা।
তাহলে কি আন্দোলনের পথে যাবেন?
আমরা আন্দোলনের পথে যাব পরবর্তীতে। মানুষের ভিতরে একটা জনরোষ সৃষ্টি হচ্ছে, ক্ষোভের সঞ্চার হচ্ছে, এখন প্রতিদিন এখন ক্ষোভ হচ্ছে। মানুষ আগামীতে কি করবে এটা আমরা এখন সিদ্ধান্ত নিতে পারছি না, ধান যদি আমরা সঠিক এখানে বিক্রি করতে না পারি।
তসলিম আলী।
কি সমস্যা আপনাদের?
সমস্যা বলতে আমাদের গতবারেই প্রথম বিন্দোলে সেন্টার হয়, তো জায়গার একটু দ্বিমত ছিল।
কেউ নিজের স্বার্থের জন্য পার্সোনাল জায়গায় করে নিয়েছিল প্রথমে, তো ওটা আমরা সরকারি জায়গা নিয়ে আসার জন্য কৃষকগুলাই চাইছিলাম যে সরকারি জায়গা নেওয়া হোক, খোলামেলা জায়গায়, তাতে আমাদের কৃষকদের ভুটভুটি ট্রলি নিয়ে যাওয়ার সুবিধা হবে। তো ওটা ব্যতিক্রমে দ্বিমত হওয়াতে প্রথম জায়গাও হয়নি, দ্বিতীয় জায়গাও হয়নি। সবাই মিলে সম্মিলিত হয়ে প্রশাসনের সহমত নিয়ে তৃতীয় নম্বর জায়গাটা বেছে নেওয়া হয়। এখানে সরকারি জায়গাও আছে 1 একরের উপরে। তো আপাতত সরকারি জায়গাটা যোগ্য না নেওয়ার মতো, ওই জন্য পাশে একটা জায়গা আছে, ওই জায়গায় গতবার সেন্টার খুব সুস্থভাবেই চললো। তো এখানে কোনো যানজট বলতে জিনিস নাই।
মানে সেন্টার বলতে কিসের সেন্টার?
এটা যে সিএসসি পিএসসি ধানের সেন্টার।
কিন্তু দাদা, কয়েকদিন আগে তো অভিযোগ করলো যে রাস্তাঘাট জাম লেগে যায়।
যে কজন অভিযোগ করছে তারা আদৌ কৃষক না, ওরা বাইরে থাকে। ওদের ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে দিল্লি থাকে বেশিরভাগই। কৃষক আজকে যারা ধান নিয়ে পৌঁছাচ্ছে এখানে, এরা হলো বাস্তবে কৃষক। ওরা নিজের স্বার্থের জন্য জায়গাটাকে যেন নিজের আয়ত্তে নিতে পারে। এই সিপিএসসি সেন্টারে কিছু কামাই আছে ধলতা, আমরা যখন দূরে ধানটা দিতে যাই তখন 8 কিলো 10 কিলো কুইন্টাল প্রতি আমাদেরকে ধলতা দিতে হয়, ফাইটার ভাড়াও বেশি হয়। ওই ধলতাটা খাওয়ার জন্য কিছু নেতা চেষ্টা করতেছে যেন নিজের আয়ত্তে নিজের জায়গায় যদি করা যায় তাহলে 5-7 কিলো করে ধান ওরা হয়তো নিজের আত্মসাৎ করতে পারবে। আর এখানে আমরা সেন্টারটাতে 2 কিলো 3 কিলো কিংবা দিই না, অনেকেই গতবারও ধলতাও দিই না। খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে ধান কেনা হয়েছে। আমরা চাচ্ছি এই জায়গায় যেন প্রশাসন আমাদেরকে সহযোগিতা করে এবং এই জায়গায় সেন্টারটা থাকে।
কতজন কৃষক আছেন সব মিলে?
আজকে মোটামুটি 150-200 কৃষক আসছি আমরা। এরকম 5-7 দিন ধরে ঘোরাফেরা হচ্ছে, ফাইটার করে ধান নিয়ে আসছি, আবার ফাইটার করে ধান বাড়িতে ফেরত নিয়ে চলে যাচ্ছি। আমরা দেখছি আজকে যদি কোনো প্রশাসন ব্যবস্থা না হয় তাহলে সামনের দিকে আমরা আর আন্দোলন, বড় ধরনের আন্দোলন আকার ধারণ করব, দরকার হলে পথ অবরোধ করব। কারণ আমাদের এটা খুবই লস হয়ে যাচ্ছে, কুইন্টালে 400-500 টাকা কম দামে ধান দিতে হচ্ছে সেন্টার পাশে না পাইলে। আর অন্য জায়গায় দিতে গেলেও 100-150 টাকা, অন্য সেন্টারে দিতে গেলেও 100-150 টাকা আমাদের বেশি ক্ষতি হয়ে যাচ্ছে।